তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গোজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে রাব্বে করিম আমাদেরকে বড় মহব্বত করে, ভালোবেসে, মায়া করে বিভিন্ন ঘর থেকে ছাঁটাই বাছাই করে জুমার নামাজকে কেন্দ্র করে নামাজের পূর্বক্ষণে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে জামে মসজিদে এসে নামাজের পূর্বক্ষণে দিনই কিছু আলোচনা করা ও শ্রবণ করার সুযোগ দিয়েছেন। এজন্য সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, প্যারানে মুসল্লিয়ানে কারাম, প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক আমাদেরকে বড় মায়া করেন, ভালোবাসেন বিধায় দিনই কাজে শরিক থাকার সুযোগ দেন। আমরা অত্যন্ত দামি সময় পার করে এসেছি, যেই দামি সময় পৃথিবীর জমিনের অনেক বড় একটা নিদর্শন বহন করে। যেই দামি মুহূর্ত, যেই দামি আমল, যে আমলটা বিশ্ববাসীর জন্য এক পরম পাওয়া ছিল, আমরা সেই আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের হুকুম আমাদের উপরে যেটা ওয়াজিব ছিল সেই কোরবানি, আমরা কোরবানির কার্যক্রম শেষ করে কোরবানির পরবর্তীতে ঈদুল আজহার পরের প্রথম জুমায় আমরা অবতীর্ণ হয়েছি, আমরা হাজিরা দিয়েছি, আমরা উপস্থিত হয়েছি। এজন্য আরেকবার শুকরিয়া আদায় করি জবান খুলে সকলে একযোগে বলি আলহামদুলিল্লাহ। দুইটা হাত উঠায় বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফীহ। বলেন আলহামদুলিল্লাহ। জোরে একটা আল্লাহর ডাক দেন তো, বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। প্রশংসা আদায় করলাম কার? সর্ব অবস্থায় মুমিন প্রশংসা আদায় করবে একজনের, চিল্লায় বলেন তিনি কে? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যেমনি ভাবে আমাদেরকে কোরআন দিয়েছেন, আমাদের জীবনের পাথেয় হিসাবে, আমাদের জীবন পরিশুদ্ধ করার জন্য, আমাদের জীবন কিভাবে পরিচালিত করতে হবে, আমাদের জীবনের দৈনন্দিন জিন্দেগি কিভাবে সাজাবো, আমার আমল কেমন হবে, আমার পারিবারিক জীবন কেমন হবে, আমার সামাজিক জীবন কেমন হবে, আমার রাষ্ট্রীয় জীবন কেমন হবে, আমার চাকরি ক্ষেত্র কেমন হবে, আমার ব্যবসা ক্ষেত্র কেমন হবে, আমার প্রতিটা আমল, প্রতিটা এই জিন্দেগির ভিতরে যত বিষয় আছে সমস্ত বিষয় স্পষ্ট করে দিয়েছেন একটি কিতাবের ভিতরে। সেই কিতাবের নাম কি? কোরআন। আমরা সেই কোরআন পেয়েছি, আমরা ধন্য, আলহামদুলিল্লাহ। এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করেন, বান্দা আমি তোমাকে গাইডলাইন দিয়েছি, আমি তোমাকে সুন্দর গাইডলাইন দিয়ে তোমাকে সহজ সরল সঠিক পথ দেখিয়েছি, আমি তোমাকে সুন্দর পথ দেখানোর মাধ্যমে আমার দেওয়া বিধানগুলোকে তোমার কাছে স্পষ্ট করেছি। সুতরাং তোমরা যদি আমার বিধানকে মেনে চলো, আমার বাতলানো, আমার দিক নির্দেশনা তোমাদের জীবনের পাথেয় হিসাবে যদি তোমরা গ্রহণ করে নাও, তাহলে তোমাদের উভয় জাহানের সফলতার গ্যারান্টি আমি আল্লাহ তাআলা নিজের জিম্মায় নিলাম। বলেন সুবহানাল্লাহ।